সম্মানিত চিকিৎসক।
বিসিএসে চিকিৎসকদের বয়সসীমা ও পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসকদের ভাতা বৃদ্ধির দাবিতে রোববার শাহবাগে সমাবেশের আয়োজন করে United Medical Organisations of Bangladesh UMOB.
গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সমাবেশে চিকিৎসকরা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত সরকারের আমলে বিসিএসে চিকিৎসকদের বয়সসীমা নিয়ে বৈষম্য করা হয়েছে। দ্রুত এ সমস্যা নিরসন করতে হবে।
স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের সকল স্তরে বাংলাদেশের বিভিন্ন স্ট্রাকচার পরিবর্তন হয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে ছাত্র আন্দোলনের দাবিতে তাদের বিসিএসের বয়স সীমা 30 বছর থেকে 32 বছরে উন্নীত করা হয়েছে। কিন্তু এই বৈষম্যের মধ্যে পড়ে রয়েছে এখনো ডাক্তাররা।
সমাবেশে নিজেদের দাবির পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন চিকিৎসকরা।
যখন সাধারণ শিক্ষার্থীদের বিসিএস পরীক্ষা 30 বছর ছিল, তখন আমাদের 32 ছিল। এখন যেহেতু 32 করা হয়েছে, কেন আমাদের 34 করা হবে না? এই জন্য কেন আমাদের বারে বারে আন্দোলন করতে হবে?
আমাদেরকে পাশ করে ইন্টার্নি শেষ করে বের হতে অনার্স বা অন্যান্য ডিগ্রি যারা নেয় তাদের থেকে 2 বছর বেশি সময় লাগে। সেই জায়গা থেকেই আমরা দাবি করেছি আমাদের বিসিএস দেওয়ার জন্য বয়স যেন 34 বছর করা হয়।
এ সময় বিভিন্ন দেশে উচ্চশিক্ষায় চিকিৎসকদের পারিতোষিকের একটি চিত্র তুলে ধরা হয়। বক্তারা জানান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতির ফলে ঢাকা শহরে বিদ্যমান ভাতায় তাদের চলতে হিমশিম খেতে হয়।
আমাদেরকে যদি সারাদিন আমাদের পকেটের চিন্তা করতে হয়, আমাদের খাবার চিন্তা করতে হয়, আমি সামনে মাসে বাড়ি ভাড়া কিভাবে দেবো, আমার বাচ্চার দুধ কিভাবে কিনবো, আমার ওয়াইফ বা বাবা মার ট্রিটমেন্ট আমি কিভাবে করব, এই চিন্তা যদি মাথার মধ্যে থাকে তাহলে আমরা কিভাবে পড়ালেখা করব, আমরা কিভাবে মানুষকে চিকিৎসা দিব? এটা তো সম্ভব না।
বেসরকারি যে ট্রেনিং আমরা হচ্ছি বা রেসিডেন্সি, এখানে আমাদের পড়াশোনার জন্য একটি আমাদের তো আসলে কস্ট আছে, আমাদের জীবনযাত্রার চলাফেরার জন্য আমাদের পরিবার আছে, সেই কস্ট আসলে 25,000, এটা কি কোনোভাবে এখনকার খরচে সম্ভব? বিগত 15 বছরের আওয়ামী শাসনের কারণে যে মুদ্রাস্ফীতির অবস্থা দাঁড়িয়েছে, আজকে আমরা প্রত্যেকটা মানুষ জানি যে বাজারে গেলে আমাদের কি অবস্থা হয়, সেখানে সেটা তো সবার জন্য সমান, সেটা ডাক্তারদের জন্য সমান। সেখানে বাসার খরচ অনেক বেড়েছে, সবকিছু বেড়েছে, কিন্তু আমার ভাতা কিন্তু বাড়ে নাই। আমার ভাতা যদি না বাড়ে তাহলে আমি কিভাবে সেবা দেব? আজকে আমি যদি সেবা ঠিক মতো না দিই, আপনারা নিউজ করেন, কিন্তু আমার পেটে যে খাবার নাই সেটা আপনারা দেখেন?
স্বাস্থ্য খাত সবসময় অবহেলিত। সরকার যখন বাজেট পেশ করে, বাজেটের মাত্র 2 থেকে 3% স্বাস্থ্য খাতে বরাদ্দ রাখা হয়, যেখানে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য কমপক্ষে 8 থেকে 10% আমাদের বাজেটের 8 থেকে 10% চিকিৎসা খাতে বরাদ্দ রাখা উচিত।
রাজপথে নামতে বাধ্য করা হচ্ছে জানিয়ে চিকিৎসকরা বলেন, মঙ্গলবারের মধ্যে দাবি আদায় না হলে কঠোর আন্দোলনে যাবেন তারা।
আমরা দেখতে পাচ্ছি জনপ্রশাসন থেকে এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ এখনো নেওয়া হচ্ছে না এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি অর্থ মন্ত্রণালয়ে সকল দপ্তর থেকে ক্লিয়ারেন্স পেয়ে চিকিৎসকদের ভাতা ব্যাপারে সর্বশেষ গন্তব্য অর্থ মন্ত্রণালয়ে গিয়ে এই ভাতা বৃদ্ধি সংক্রান্ত নোটিশটি, প্রজ্ঞাপনটি আটকে আছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জনপ্রশাসন মন্ত্রণালয়কে আগামী মঙ্গলবারের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে।
সমাবেশে অংশ নেওয়া চিকিৎসকদের বক্তব্য, দ্রুততম সময়ের মধ্যে দাবি মেনে রাজপথ থেকে তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া হোক।
তফাৎ আর কি।
Nawab Abdur Rahim, Medivoice, Dhaka.